হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেওয়ার পর থেকে তোমাদের ভিতরে একটা হতাশা কাজ করছে এবং তোমাদের কাছে মনে হচ্ছে যে ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতি আসলে তোমাদের জন্য না, এরকম মনে হচ্ছে যে আসলে তোমার দ্বারা হয়তো কোনো কিছু সম্ভব হবে না। তো তাদের উদ্দেশ্যে আমি একটু ছোট করে কথা বলি। সেটা হচ্ছে, আমি আমার সময় যখন ভর্তি পরীক্ষা দিতাম, তো আনফরচুনেটলি আমি ইংরেজিতে একটা জায়গাতে ঝামেলা করে ফেলি, তো একটা জায়গাতে মিস্টেক করে ফেলি, অর্থাৎ 1 নং জায়গায় লিখতে গিয়ে 2 নংয়ে লিখে ফেলি। তো তার কারণে আমার পরবর্তীতে ইংলিশে ওই জিনিসটা বাতিল হয়ে যায়। তো বাতিল হওয়ার ফলে আমার ইংলিশে পরবর্তীতে রেজাল্ট আনফরচুনেটলি আসে না এবং ওটা সমস্যা হয়ে যায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন রেজাল্ট দিল সেদিন আমি অনেক বেশি হতাশ ছিলাম এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে আমার দ্বারা হয়তো বা বিশ্ববিদ্যালয় হবে না বা বিশ্ববিদ্যালয় পড়া সম্ভব না বা আমি হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবো না। তো একটা সময়ে আমার মোটামুটি 10 থেকে 15 দিন এরকম হতাশা ছিল। তো তার পরবর্তীতে আমি হতাশা কাটিয়ে উঠে পরবর্তীতে আমার স্বপ্ন ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আনফরচুনেটলি আমার রাজশাহী ইউনিভার্সিটির কোনো স্বপ্ন ছিল না। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমি পরবর্তীতে প্রস্তুতি নেই এবং যেহেতু তার পরবর্তী সময়ে আমাদের সময়ে 1 মাস পরে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা হয়, তো আমার কাছে তখন মনে হলো যে পরীক্ষার মোটামুটি 7 দিন আগে আমার কাছে মনে হলো যে রাজশাহী ইউনিভার্সিটি অনেক ভালো, তো দেখি একটু হয় কিনা। তো একটা কোশ্চিন ব্যাংক কিনি আমি 7 দিন পূর্বে, তো কোশ্চিন ব্যাংক কিনে সেই কোশ্চিন ব্যাংকটা পড়ি। তো পড়ার পরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে পরবর্তীতে আমার রাজশাহী ইউনিভার্সিটি আমি পরীক্ষা দেই এবং পরীক্ষা দেওয়ার পরে যে কোশ্চিনটা সেটা আমি অ্যানালাইসিস করি। আমার সিনিয়র ভাই ছিল আকাশ ভাই, তো ওনার কাছে নিয়ে আমি কোশ্চিন অ্যানালাইসিস করি। তো সেখানে আকাশ ভাই বলে যে তোমার যে পরীক্ষা দিছো সেটাতে তোমার ল আসবে বা আইন আসবে। তো সেখান থেকে আমি মোটামুটি ভালো স্যাটিসফ্যাকশন হয়ে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাই এবং সেখানে পরীক্ষা দেই। পরীক্ষা দেওয়ার ফলে ওখানেও আমার একটা ভালো মেরিট আসে, ইংলিশে আমি 26তম আমার ওখানে মেরিট আসে। তো সেখানে আমি মোটামুটি ইংলিশের জন্য নমিনেটেড হই। তো পরবর্তীতে আমার এই ঢাবির পরে, ঢাবিতে কিন্তু আমার সমস্যা হয়েছিল, আমি বললাম আমার ঢাবিতে আনফরচুনেটলি ইংলিশের সমস্যার কারণে আমার ফেল্ড আসছিল ওটা। তারপরে রাজশাহী ইউনিভার্সিটি আমার ল আসলো, আইন আসলো এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমার ইংরেজি আসলো। তো এটা মূলত ছিল যে এই 10-15 দিন পরে আমি আসলে কনসিস্টেন্সিটা ঠিক রেখে বা মনোযোগটা ঠিক রেখে আমি পড়াশোনা করছিলাম এবং হতাশ ছিলাম প্রথম দিকে, ঢাবির বললাম তো 10 থেকে 15 দিন হতাশ ছিলাম। তারপরে নিজেকে আবার মোটামুটি ডিটারমাইন্ড করে নিয়ে পড়াশোনা করছি এবং আল্লাহর রহমতে আমি ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি এবং ভালো ডিপার্টমেন্ট পেয়েছি।
তো তোমরা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে হয় নাই, এত কথা বলার উদ্দেশ্য হলো যে তোমাদের যারা ঢাকা ইউনিভার্সিটি হয় নাই, প্রম্পটলি এখন মনে হচ্ছে যে আমার হয়তো কোনো ইউনিভার্সিটি হবে না বা আমার দ্বারা কিছু সম্ভব না, বা অনেক হতাশা ফিল করছে, বা মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি হলো না, ঢাকা ইউনিভার্সিটি ছাড়া কি আছে কি। তো তারা আসলে ঘোরের মধ্যে আছো। বিশ্ববিদ্যালয়ে ঢাকা ইউনিভার্সিটি সব না, ঢাকা ইউনিভার্সিটি থেকে তুমি যা যা হতে পারবা, যেখানে যেখানে যাইতে পারবা সেখানে সেখানে, রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগং, গুচ্ছভুক্ত যে ইউনিভার্সিটিগুলো আছে, জাহাঙ্গীরনগর আছে, তো সবগুলোই সেম। তো তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি ভালো একটা টপ সাবজেক্ট পেতে পারো, বা ভালো একটা সাবজেক্ট পাও বা চান্স পাও, দেখবা তোমার লাইফটা অনেক পরিবর্তন হয়ে যাবে। তো এখনো সময় আছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য, যে পর্যাপ্ত সময়টা আছে, সময়টা নষ্ট না করে বা হতাশাকে কাটিয়ে ফুল ডিটারমাইন হয়ে আবার চেষ্টা করো, নিজের অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করো, ইনশাল্লাহ তোমার দ্বারা ভালো কিছু হওয়া সম্ভব। কিন্তু সেটা হচ্ছে তোমাকে ডিটারমাইন হতে হবে এবং তোমাকে আশাবাদী হতে হবে, নিরাশা হওয়া যাবে না। তো এটাই ছিল আমার পক্ষ থেকে তোমাদের জন্য কথা। ঢাকা ইউনিভার্সিটি কি হয়েছে হয়েছে, ডাজন্ট ম্যাটার, পিছন দিকে ফেরার সময় নাই। তোমাকে এখন সমানে সামনের দিকে তাকাতে হবে, পিছনে দেখার সময় নাই। তুমি পিছনে তাকালে পিছনে পড়ে যাবা, তোমাকে সামনে তাকাতে হবে। সামনে তাকিয়ে যে কয়েকটা দিন সময় আছে সেই কয়েকটা দিন সময়টাকে ভালোভাবে ইউজ করে ভালোভাবে পড়াশোনা করতে হবে, যাতে তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাও বা চিটাগং ইউনিভার্সিটিতে চান্স পাও। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো করে পড়াশোনা করো এবং ডিটারমাইন্ড হয়ে পড়াশোনা করো। সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। ধন্যবাদ।